আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা জানব ইসলামের এক বীর সেনাপতির কাহিনী, যিনি কখনো হার মানেননি, যিনি ছিলেন মহান বীর, মহান সেনাপতি খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। আসুন জেনে নেই সংক্ষেপে তার জীবনের বিস্তারিত। মরুভূমির বালু যখন সূর্যের তাপে জ্বলছিল, তখন মক্কার এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম নিল এক শিশু। নাম রাখা হল খালিদ। পূর্ণ নাম খালিদ ইবনে ওয়ালিদ। ছোটবেলা থেকেই অন্য শিশুদের থেকে আলাদা ছিল। তার খেলাধুলায় আগ্রহ কম ছিল, বরং তার মন ছিল যুদ্ধের প্রতি, কৌশলের প্রতি আর সাহসিকতার প্রতি। ঘোড়া চালানো, তলোয়ার চালানো, তীর ধরা, সব কিছুতেই অল্প বয়সেই হয়ে উঠল অপ্রতিরোধ্য। তার পরিবার ছিল কোরাইশদের মাখজুম বংশের, মক্কার সবচেয়ে সম্মানিত ও ধনী পরিবারগুলোর একটি। আর তার বাবা ওয়ালিদ ইবনে মুগিরা ছিলেন একজন বিখ্যাত নেতা। কিন্তু তখনও কেউ জানত না এই খালিদ একদিন ইতিহাস বদলে দেবে। তিনি প্রথমে ইসলামকে স্বীকার করেননি, বরং তিনি নাবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধেই অংশ নিয়েছিলেন। উহুদের যুদ্ধে মুসলমানদের পরাজয়ে তার ভূমিকা ছিল বিশাল, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। সময়ের ব্যবধানে তার হৃদয় নরম হয়ে গেল। খালিদ ইসলাম গ্রহণ করলেন এবং সেই দিন থেকে নতুন খালিদের জন্ম হল। তখনকার মুসলিমদের এক ভয়াবহ যুদ্ধ ছিল মুরতা যুদ্ধ। তিনজন সেনাপতি শহীদ হলেন একের পর এক। যুদ্ধ প্রায় হেরে যাচ্ছিল। ঠিক তখন খালিদ দায়িত্ব নিলেন। নিজের অসাধারণ যুদ্ধকৌশল দিয়ে মাত্র একদিনে যুদ্ধ ঘুরিয়ে দিলেন, মুসলিম বাহিনীকে রক্ষা করলেন। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পর থেমে থাকেননি। তিনি রাসূলুল্লাহর সেনাবাহিনীতে একে একে অংশ নিতে শুরু করলেন। তার প্রথম বড় যুদ্ধ মুরতা যুদ্ধ। এটি ছিল মুসলমানদের প্রথম বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ। তিনজন কমান্ডার শহীদ হয়ে যাওয়ার পর খালিদ দায়িত্ব নেন। শত্রুর সংখ্যা ছিল প্রায় 20,000-এর বেশি, আর মুসলমান মাত্র 3,000। কিন্তু খালিদের তীক্ষ্ণ বুদ্ধি ও কৌশলে মুসলিম বাহিনী সুসজ্জিত হয়ে পিছিয়ে আসে মর্যাদার সাথে এবং মুসলিমদের পরাজয় থেকে রক্ষা পান। রাসূলুল্লাহ তখন বলেছিলেন, আজ আল্লাহর তরবারি যুদ্ধ করেছে। সেদিন থেকে তার নাম হয়ে গেল সাইফুল্লাহ। এরপর রাসূলুল্লাহর ইন্তেকালের পরও খালিদের তরবারি থামেনি। মুসলিম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন দায়িত্ব নিলেন, পুরো আরব অস্থির হয়ে উঠল। বহু গোত্র ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিল। এক বিশাল ষড়যন্ত্র চলছিল ইসলামের পতনের। তখন খালিদকে পাঠানো হল রিদ্দা যুদ্ধ পরিচালনার জন্য। একের পর এক বিদ্রোহী গোত্র পরাজিত হল তার হাতে। মুসাইলিমা নামের এক কাফের নিজেকে নবী দাবি করেছিল।
খালিদ সেই যুদ্ধেও নেতৃত্ব দেন এবং মুসাইলিমাকে হত্যা করে মিথ্যার পর্দা ছিনে দেন। এরপর শুরু হলো ইসলামের নতুন বিজয়ের অধ্যায়, রোমান এবং পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে জিহাদ। খালিদ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে মুসলিম বাহিনী দামেস্ক, ইরাক, হিমস, বাসরা, কুফা একে একে সব অঞ্চল জয় করতে থাকে। কিন্তু সবচেয়ে স্মরণীয় ছিল ইয়ারমুক যুদ্ধ। বাইজেন্টাইন সাম্রাজ্য অর্থাৎ রোমান সাম্রাজ্যের সবচেয়ে শক্তিশালী বাহিনী মুসলিমদের বিরুদ্ধে নামানো হয়। খালিদের সামনে প্রায় 2 লাখ সৈন্য আর মুসলমানদের সংখ্যা মাত্র 40,000। যুদ্ধ চলল 6 দিন। খালিদ এমন এক কৌশল প্রয়োগ করলেন যার ফলে রোমান বাহিনী ছত্রভঙ্গ হয়ে পড়ে। এক যুদ্ধেই পুরো সিরিয়া খুলে গেল মুসলিমদের হাতে। এরপর তিনি জয় করেন আনাতোলিয়া উপত্যকা এবং পারস্য সীমান্ত পর্যন্ত মুসলিম পতাকা ছড়িয়ে দেন। খলিফা উমর পরে তাকে সামরিক দায়িত্ব থেকে অব্যাহতি দেন, যাতে কেউ মনে না করে জয় কেবল খালিদের কারণে। কিন্তু খালিদ তাতে ক্ষুব্ধ হননি। তিনি বলেছিলেন, আমি যুদ্ধ করি আল্লাহর জন্য, সম্মানের জন্য নয়। শেষ জীবনে খালিদ চুপচাপ জীবনযাপন করেন। যে মানুষটি শত যুদ্ধে অংশ নিয়েছে, যার হাতে হাজারো সৈন্য নিহত হয়েছে, তিনি আফসোস করে বলেন, আমি এমন বিছানায় মরছি যেভাবে গরু ভস মারা যায়। যদি যুদ্ধের ময়দানে শহীদ হতাম, সেটাই হতো আমার চূড়ান্ত বিজয়। 642 খ্রিস্টাব্দে সিরিয়ার হামাতে তিনি ইন্তেকাল করেন। আজও ইতিহাস মনে রাখে সেই নাম, সেই বীর শাহাদিকে, যার জীবনে পরাজয় ছিল না। তিনি ছিলেন আল্লাহর তরবারি, সাইফুল্লাহ। আজকের দিনে আমরা মুসলিমরা নির্যাতিত, কারণ আমাদের মহান বীরেরা আজকে যেন হারিয়ে গেছে। মুসলিম বিশ্বে খালিদ_বিন_ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সেনাপতি আমাদের দরকার। আল্লাহ যেন আমাদের প্রতিটি মুসলিম ভাই বোনেদের ঘরে ঘরে যেন খালিদ_বিন_ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সেনাপতি জন্ম দেয়। খালিদ_বিন_ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে পর্যায়ক্রমে আমরা আরও ভিডিও আপনাদের সামনে হাজির করব, তুলে ধরব তার রণকৌশল ও বীরত্বের ইতিহাস ইনশাল্লাহ। তাহলে আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।